আজকে না ঘরের পর্দা টর্দা সব খুলে নিয়েছি, খুলে নিয়ে এই তো এখন সবগুলো একটু মুছে মাছে নিব। জানোই তোমরা যে আমাদের কাকি শাশুড়ি মা মারা গেছে, তো আজকে 8 দিন হলো, তো এর জন্য আজকের থেকে ধোয়া কাচা করতে হবে, কারণ এতটা জামা কাপড় আমাদের, আর এখন জানি প্রত্যেকেরই অনেক জামা কাপড়, এত জামা কাপড় এত কিছু একবারে তো ধোয়া সম্ভব না, ওই অল্প অল্প করে কিন্তু ধুতে হবে। তো আজকের থেকে শুরু করে দিলাম সেই ধোয়া কাচার পালা, দেখি 3-4 দিনে কতটা ধুতে পারি, তো এর জন্য শুরু করেছি আর কি। তো যেহেতু পর্দাগুলো আর কি সরিয়ে নিয়েছি, এর জন্য একটু গ্রিলগুলো মুছে নিচ্ছি একটু হালকাভাবে, একটু মানে ঝুলঝাড়া ঝাড়ু দিয়ে, কারণ হালকা হালকা করে আর কি ঝেড়ে নিচ্ছি, বেশি আর কি ঝাড়ছি না। কারণ যখনই আমি বিছানা টিছানা পরিষ্কার করি তখনই কিন্তু আমি এই গ্রিলগুলো একটু মানে ঝেড়ে ঠেড়ে নিই, তো এর জন্য বেশি একটা নোংরা নেই, অল্প অল্পই নোংরা আছে, এটা দিয়েই আর কি হয়ে যাবে। আর ডিপ ক্লিন করতে গেলে তো অনেকটা সময় লাগবে, যাই হোক ডিপ ক্লিন এখন আপাতত করব না, ডিপ ক্লিন কিছুদিন আগেও করা হয়েছে, এই জন্য হালকাভাবে একটু আর কি মানে ঝেড়ে পুছে নিচ্ছি। আর এদিকে বিছানার চাদর তুলবো, তার জন্য বিছানার চাদরটা এখনও আর কি পাতায় আছে, কারণ কি যত নোংরা আছে বিছানার চাদরের মধ্যে মানে চাদরের মধ্যে পড়ে যাক, আর তারপরেই তুলবো। তো ওদিকে দেখো বিছানার চাদরটাও তুলে নিয়েছি, এখন একটু তোষকটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে আর কি বিছানার চাদর পাতবো। আচ্ছা, তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দেওয়াই হয়নি, তো আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানাটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন একটা ধোয়া বেডশিট আর কি পেতে নিচ্ছি। আর এখন তো কয়েকদিন প্রচুর চাপের মধ্যে থাকবো, তো বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও আমাকে। তো এক সময় না পাই আমি আর এক সময় তোমাদের পরিবারে চলে যাব, তোমরা একটু পাশে থেকো। কারণ এই যে 5-6টা দিন একটু যেহেতু আমাদের শ্রাদ্ধ শান্তি আছে, সেখানে যেতে হবে, তারপরে ধোয়া কাচা আছে, এর জন্য কিন্তু আমি টাইমলি তোমাদের পরিবারে যেতে পারবো না। তো তোমরা একটু অপেক্ষা করবে, আমি ঠিক তোমাদের কমেন্ট ধরে কিন্তু চলে যাব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল।
আর এই তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে আমি কিন্তু গরম জল নিয়েছি, কারণ আমি সকালবেলা এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি। আর যে গরম জল দিয়ে না জামা কাপড় ধুলে আর কি পরিষ্কার হয় বেশি, এর জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি একটু জামা কাপড়গুলোকে গরম জল দিয়ে মানে দেওয়ার। তো এর জন্য গরম জলটাকে ঢেলে নিয়েছি, এখন সার্ফ দিয়ে দিলাম, এখন জামা কাপড়গুলো ভিজিয়ে নিব। আর দেখবে একটু গরম জল দিলে না ওই কাপড় ধুতে অনেকটা হালকা লাগে, মানে অতটা পরিশ্রম হয় না। গরম জল দেওয়ার কারণে কিন্তু জামা কাপড়গুলো অনেকটা নোংরা আর কি বের হয়ে যায় ভেজানোর টাইমে। তো এর জন্য কিন্তু আমি এই কাজটাই করি। আর জানোই তো তোমরা যে মানে ইউটিউবে যে কাজ করাটা কত চাপ, তো এই জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কোন কাজটা একটু শর্টকাট করলে আর কি হবে। তো আমি একটু গরম জল করেই কিন্তু জামা কাপড়গুলো আর কি ধুই, যেমন পরিষ্কারও হয়, কাজটাও আমার অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। না হলে তো এই কাঁচা জল দিয়ে যদি আমি ভিজিয়ে দিতাম তো এখানে সাবান ঘষতে হতো, তাহলে আরও কাচাকাচিটাও বেশি করতে হতো। গরম জল দেওয়াতে কিন্তু অনেকটা সুবিধা হলো, কাচতেও কম হবে আর জিনিসটাও কিন্তু অনেক পরিষ্কার হবে। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপরে এই যে চা করে নিলাম। আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিব। যেহেতু প্রচুর কাজের চাপ, এর জন্য সেরকম করে আর ভিডিও করিনি, একবারে রান্না বান্নার টাইমে তোমাদের শেয়ার করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ, আজকেও পনির বানাবো আর তার সঙ্গে ডাল। আর এদিকে কাজ করতে করতে আমি যখন আর কি আসি তখন দেখি ডালের ফেনাটা একদম গ্যাসের মধ্যে পড়ে গেছে, তো সেটাই মুছে নিলাম। আর একবারে রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো ডাল আর এদিকে পনিরের তরকারি। এখন একটু খাওয়া দাওয়া করে নেব। এখন আর কি প্রায় বাজে ওই 1টার মতন। এখন খুব খিদা পেয়ে গেছে, তার জন্যে আর কি একটু খাওয়া দাওয়া করে নিয়ে আরও বাদ বাকি কাজ আছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন চলে এসেছি মাঠে। অ্যানা আর অ্যানার মাকে নিয়ে যাব। আজকে একটু ঘুমাইনি, আজকে শুয়েছিলাম কাজটা সেরে নিয়ে। তো এখন মাঠে আসলাম, মাঠে এসে অ্যানা আর অ্যানার মাকে নিয়ে যাব। আজকে ঘুম আসলো না। চলো।
আর এই তো আল্লাদি সোহাগী এখানে আছে, এখন ওদেরকে নিয়ে যাব। আর আল্লাদি আমাকে দেখে তো একদম মা মা করে ডাকছে, তার সঙ্গে সোহাগীও ডাকছে, কিন্তু সোহাগী একটু কম ডাকে। আল্লাদি দেখলেই বলে মা মা করে, এমনভাবে ডাকবে না, খুব মায়া লাগে। তো ওদেরকে নিয়ে যাই, যেহেতু বেলাটা আর কি গড়িয়েই গেছে, কারণ এখন জানোই তো তাড়াতাড়ি করে আর কি সন্ধ্যা লাগে, তো মশা কামড় দিচ্ছে, এই জন্য কিন্তু ওদেরকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। এখন হলো সন্ধ্যাবেলা। তো এখন এই যে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলোই আর কি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি আলাদা আলাদা করে রেখে দিব, কারণ এগুলো সব শান্তির জল হবে, তারপরে সব ঘরে লাগাবো, তার আগে লাগাবো না, কারণ ধোয়া অধোয়া একখানে হয়ে যাবে। এর জন্য সব আলাদা আলাদা করে আর কি গুছিয়ে গুছিয়ে রাখবো। আর যেদিন আমরা আর কি শুদ্ধ হব সেদিন আর কি সব যেগুলো আমরা শুয়েছিলাম বিছানার মধ্যে ওগুলো আর একবার ধুয়ে নিলেই বাস হয়ে যাবে। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা সাথে আছো এই জন্যে আমি কিন্তু এই রেগুলার ভিডিও পোস্ট করি, চাই ছোট হোক আর বড় হোক, আমি কিন্তু রেগুলার তোমাদের জন্যই আর কি ভিডিও পোস্ট করি, কারণ তোমাদের একটু মিষ্টি কমেন্ট আর কি দেখার জন্য। আর তোমাদের ওই মিষ্টি কমেন্ট না আমাকে প্রতিদিন আর একটা নতুন করে ভিডিও বানার উৎসাহ করে দেয়। তো এর জন্যই কিন্তু আমি এই প্রতিদিন যতটা আমার কষ্ট হোক তারপরেও কিন্তু প্রতিদিন আমি ভিডিও ছাড়ি যে তোমাদের একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করব। যখন এই ভিডিওটা ছাড়ি না তারপরে দেখি যে কে আমাকে কে কে আর কি কমেন্ট করলো, তো সেই কমেন্টগুলো দেখে না এত ভালো লাগে কি আর বলবো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক জামা কাপড় গুছিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা কিন্তু আমরা চা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে এই কাজগুলো করছি। আসলে না এত ধোয়া কাচা করতে করতে না ক্লান্ত হয়ে গেছি জানো তো। তো মানে কি বলবো, আরও আমার এই কদিন তো ধোয়া কাচা আছে, তো করতেই হবে। আর যদি একবারে করতে যাই তাহলে তো জায়গাও পাবো না আর কি, রোদে কোথায় দিব না দিব, কারণ আমাদের পাড়ার মধ্যে সবাই এই একখানেই আর কি কাপড় জামা মেলি, তো সবারই অসুবিধা হবে, তার জন্য কিছু কিছু করে ধুচ্ছি। আরও যদি আমি একবারে ধুতে যাই তাহলে তো আমার ওই জামা কাপড় ধুতেই কিন্তু সারাদিন লেগে যাবে। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.